আসসালামু আলাইকুম। আজকে হাসপাতালে একটি গাভী নিয়ে আসছে বানের সমস্যা নিয়ে। আজকে আপনার দেখাবো যে উলানে কি ধরনের সমস্যা হয়, সেই সমস্যাটুকু আপনাদেরকে দেখাবো, দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, এই যে এই এই পাশে অনেকটা শক্ত হয়ে গেছে, যার কারণে হ্যাঁ ওনার সমস্যাটা হচ্ছে এই যে আপনারা বাটটা দেখেন, এই বাটটা এক পাশ হ্যাঁ পুরাপুরি মোটামুটিভাবে শক্ত হয়ে গেছে। আমরা যে চাপ দেই তাহলে দেখা যাচ্ছে যে এই জায়গাটা সম্পূর্ণ শক্ত হয়ে যাচ্ছে, অর্থাৎ ম্যাস্টাইটিস হওয়ার কারণে তার এই জায়গাটা ফুলে গিয়ে সমস্যা সৃষ্টি করছে, যার কারণে দুধ কম আসছে। কিন্তু আমরা যদি একে প্রথম অবস্থায় ট্রিটমেন্ট করে দেই তাহলে কিন্তু এটি সম্পূর্ণ ভালো হয়ে যাবে, যেহেতু এখনও কোনো ইনফেকশন হয় নাই। চামড়াটা একটু খসখসে, চামড়াটা যেন ঠিক থাকে সেই জন্য আমরা একটি অয়েনমেন্ট দিয়ে দেব, তাহলে আশা করি এটা ঠিক হয়ে যাবে। পাশাপাশি এই যে শক্ত হয়ে গেল, আমরা যেহেতু দুধ ঠিক আছে আমরা কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করব না। ওলানটি নরম হওয়ার জন্য কিছু ওষুধ দিব, তাহলে আশা করি ঠিক হয়ে যাবে এবং শক্তটা কমে যাবে। তারপরও যদি শক্ত না কমে এবং দুধ নষ্ট হয়ে যায় তাহলে তখন অ্যান্টিবায়োটিক দিতে হবে। এখন যেহেতু দুধ ঠিক আছে সুতরাং এই অবস্থায় অ্যান্টিবায়োটিক দেওয়ার কোনো প্রয়োজন নাই। সাধারণভাবে তার ফোলাটা কমার জন্য ওষুধগুলো দিলেই ঠিক হয়ে যাবে।